হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। তো MBSG শিবিরে কিন্তু খুশির খবরটা দিতে চলেছি ফার্স্ট আপডেটটাই। তো Robson Robinhoর কিন্তু ডিলটা পুরোপুরি ডান হয়ে গেল, মানে কালকেই কিন্তু Robson Robinho MBSG শিবিরে সই করে ফেললো। আমি কিন্তু আগের ভিডিওতেই জানিয়েছিলাম Robson Robinho সইয়ের শুধু অপেক্ষা, সবই ফর্মুলা কমপ্লিট হয়ে গেছে, যেদিন খুশি হোক কিন্তু Robson Robinho সই করে ফেলবে। ঠিক সেইটাই হলো, কালকেই কিন্তু Robson Robinho সই করে দিল MBSG শিবিরে। MBSG শিবিরের জার্সি গায়ে এবছরের মরশুমে পারফরমেন্স করবে বলে। তো যেক্ষেত্রে Robson Robinhoর ডিলটা অনেক দিন ধরেই কিন্তু ঘোরাফেরা করছিল, অবশেষে অপেক্ষার অবসান এবং Robson Robinho মোহনবাগানে, মানে একবার বলছে east bengal যাবে, একবার বলছে অন্য ক্লাবে চলে যাবে, সব ক্লাব থেকে ছিনিয়ে মোহনবাগান কিন্তু নিজেদের ক্লাবে সাইনিং করিয়ে নিল Robson Robinhoকে। তো যাই হোক, যারা মোহনবাগান সাপোর্টার আছো তারা কিন্তু খুশির খবরটা শুনে নাও, আর যারা জানো না তারা কিন্তু তাদের বন্ধুদের কিন্তু জানিয়ে দিও Robson Robinhoর কিন্তু ডিলটা ডান হয়ে গেছে MBSG শিবিরে। তো Robson Robinho কিন্তু MBSG jersey গায়ে খেলতে শুরু করে দেবে এবং দেখা যাক কবে থেকে প্র্যাকটিস শুরু করে MBSG শিবিরের হয়ে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে MBSG player বা ভারতীয় প্লেয়ার সুয়েল ভাটকে নিয়ে। তো সুয়েল ভাট কিন্তু আমি থাম্বনেলে অবশ্যই লিখেছি, তোমরা দেখতে পাচ্ছ, সুয়েল ভাট কিন্তু ভবিষ্যতের স্টার। তো ভবিষ্যতের স্টার কেন বলেছি, অনূর্ধ্ব 23 দল যেভাবে পারফরমেন্স করেছে, হেরে গেলেও 3-2 গোলে হেরে গেলেও যেভাবে লড়াইটা দিয়েছে, মরার আগে কিন্তু তারা মরেনি, যেটা সিনিয়র দল করছে। সুয়েল ভাট অসাধারণ একটা স্ট্রাইকিং লাইনের প্লেয়ার হবে, আমরা আগে থেকেই বুঝতে পেরেছি, যেহেতু মোহনবাগানে যেভাবে সে পারফরমেন্স করতো, যেভাবে গতিতে যেত, বল নিয়ে ঢুকতো, গোল করতো, ঠিক ভারতীয় দলেও কিন্তু আন্ডার 23 দলে কিন্তু সুয়েল ভাট অসাধারণ একটা গোল করেছে। সে কিন্তু বুঝিয়েছে ভবিষ্যতে সে স্টার হতে চলেছে। তাকে কন্টিনিউ খেলাতে থাকলে, সিনিয়র দলে চান্স দিলে কিন্তু সে একসময়, সুয়েল ভাট একসময় কিন্তু ডেঞ্জারাস স্ট্রাইকার হয়ে উঠবে, ভারতের জন্য কিন্তু খুবই ভালো একটা স্ট্রাইকার পাবে। এবং MBSG শিবিরের জন্য কিন্তু সুখবর, একটা ভারতীয় ছেলে, কম বয়সী ছেলে, দুর্দান্ত স্ট্রাইকিং লাইনে খেলছে, অসাধারণ পারফরমেন্স করছে, মোহনবাগান থেকেই উঠে এসছে।
তো দেখা যাক এ মরশুমে মোহনবাগানের জার্সি গায়ে কতটা ভালো পারফরমেন্স করে এবং ভারতীয় দলের হয়ে যে কটা ম্যাচ আছে, যে কটা ম্যাচ খেলবে সে কটাতে কেমন পারফরমেন্স করে, সেটাই হচ্ছে দেখা। এবং সুহেল ভাট অবশ্যই ভালো একটা প্লেয়ার, দুর্দান্ত গতি আছে, আমরা দেখে এসেছি, তো অবশ্যই ভবিষ্যতে স্টার হতে চলেছে সুহেল ভাট। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ আপডেট। মেহতাব সিংয়ের ডিলটা নিয়ে কিন্তু MBSG শিবিরের সঙ্গে কি কথাবার্তা চলছে অনেকেই জিজ্ঞেস করছে, ডিলটা কি ডান হবে না ক্যান্সেল হয়ে গেল। তো মেহতাব সিংয়ের সঙ্গে কিন্তু MBSG শিবিরে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা এখনও চলছে, মানে ডিলটা ক্যান্সেল হয়নি। প্রতিটা প্লেয়ারের থেকে কিন্তু মেহতাব সিংয়ের সঙ্গে কিন্তু যে মোহনবাগানের চুক্তিটা হচ্ছে সেটা কিন্তু সবথেকে উচ্চ পর্যায়ে রয়েছে। MBSG Mehtab সিংকে নেওয়ার দৌড়ে সবসময় 1 নম্বরে রয়েছে, কারণ ইস্টবেঙ্গলও রয়েছে এবং মুম্বাই সিটি এফসি নিজেও তাদের দলে রেখে দেওয়ার চেষ্টা করছে কিছুটা হলেও, কিন্তু মোহনবাগান কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে মেহতাব সিংকে নেওয়ার দৌড়ে, তার সঙ্গে উচ্চ পর্যায়ে কথাবার্তা চলছে। এরকম ঠিক রবসন রবিনের মতো মিরাক্কেল যদি ঘটে, ডিল ডান হয়েছে, তাহলে কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে। যতক্ষণ না কথাবার্তা পুরোপুরি মিটছে, কি হচ্ছে না হচ্ছে, মেহতাব সিংয়ের ডিলটা নিয়ে কোনো রকমই কনফার্ম কিছু দেওয়া যাবে না, বুঝলে তো। যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবেকে নিয়ে। কল্যাণ চৌবেকে নিয়ে কিন্তু একটা বিশাল ব্যাপার। হ্যাঁ, এই কল্যাণ চৌবে কিন্তু MRA-তে কিন্তু সই করছে না। MRA-তে যদি না সই করে এই মরশুমের ISL কিন্তু হবে না, এবং হাইকোর্ট থেকে যদি না এর কোনো রকম ডিসিশান হয় এবার নতুন করে যদি না কমিটি গঠন হয়, তাহলে কিন্তু এ মরশুমে ISL পুরোপুরি বন্ধ যাবে। কারণ কালকে কিন্তু খুব একটা পুরোপুরি জিনিসটা আমি জানতাম না, আজ হয়তো জেনেছি, কালকে বলেছি যে হয়তো হতে পারে। তো জিনিসটা যে জায়গায় যাচ্ছে ISL কিন্তু এ মরশুমে নাও হতে পারে, একটাই হওয়ার চান্স আছে, কল্যাণ চৌবেকে MRA-তে সই করতে হবে, তার সঙ্গে নতুন করে একটা কমিটি গঠন করতে হবে এবং হাইকোর্ট থেকে পারমিশন নিতে হবে। কারণ শুধুমাত্র AIFF এর দ্বারা এই ISL চালানো একদমই সম্ভব নয়। যদি শুধু এই AIFF এ যদি শুধু ISLটা চালানোর দায়িত্ব নেয়, তাহলে কিন্তু তোমরা টিভিতে কোনো রকমই টেলিকাস্ট দেখতেই পাবে না। কোনো ম্যাচ হয়তো দেখাচ্ছে হাফ টাইম অবধি দেখিয়ে খেলা বন্ধ করিয়ে দিল, হয়তো কোনো রকমই কিন্তু টেলিকাস্টই তোমরা দেখতে পাবে না, আংবাং হবে। মানে কখন খেলার সময় যদি 7টা হয় তাহলে খেলা শুরু হচ্ছে 8টায়, এরম কিন্তু ব্যাপার কিন্তু থাকবে। কারণ AIFF এর একদমই মানে তাদের যোগ্যতা নেই ISL একা চালানোর, সবসময় FSDL এর সঙ্গে যুক্ত হয়ে কিন্তু চালাতে হবে। তো সেক্ষেত্রে যা অবস্থা দেখছি, একটা যদি চান্স থাকে সেটাই হচ্ছে একমাত্র হাইকোর্ট থেকে রায় যদি দেয় এবং তার সঙ্গে MRA-তে কল্যাণ চৌবেকে সই করতে হবে, তবেই কিন্তু এ মরশুমে ISL হতে পারে, নচেত কিন্তু এ মরশুমে ISL বন্ধ থাকবে।
তো যাই হোক, এই আপডেট। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।